দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। বাগে আসেনি ক্যালিফোর্নিয়ার দাবানল, হুমকির মুখে আরো কয়েকটি ঘনবসতিপূর্ণ এলাকা, প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ জনে। শুষ্ক ও উষ্ণ ঝোড়ো বাতাসের কারণে প্রায় প্রতি বছর দাবানলের কবলে পড়ে ক্যালিফোর্নিয়া। স্যান্টা অ্যানা উইন্ড নামের এই ঝড় পরিচিত শয়তানের বাতাস নামেও। ভারতের উত্তরপ্রদেশে শুরু হলো হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব মহাকুম্ভ মেলা। আগামী তিন মাসে যোগ দেবেন প্রায় চল্লিশ কোটি মানুষ। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। আরো ভয়াবহ রূপ নিতে পারে ক্যালিফোর্নিয়ার দাবানল। লস অ্যাঞ্জেলসে আবারও বাড়ছে বাতাসের গতিবেগ। শুষ্ক আবহাওয়া ও বাতাসের তীব্রতায় আরো বিপজ্জনক হতে পারে পরিস্থিতি। অনিয়ন্ত্রিত আগুন ছড়িয়ে পড়তে পারে আরো কয়েকটি ঘনবসতিপূর্ণ এলাকায়। নতুন করে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে এক লাখের বেশি মানুষকে। ক্যালিফোর্নিয়ার ইতিহাসের ভয়াবহতম দাবানলে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ জনে।
দুদিন বাতাসের গতিবেগ কিছুটা কমায় সময়ের সাথে পাল্লা দিয়ে লড়েছেন ফায়ার ফাইটাররা। লস অ্যাঞ্জেলসে প্রায় দেড় হাজার ফায়ার ইঞ্জিন নিয়ে কাজ করছেন চোদ্দ হাজার কর্মী। যোগ দিয়েছে ন্যাশনাল গার্ডের আড়াই হাজার সদস্য। আগুন নিয়ন্ত্রণে ব্যবহার করা হচ্ছে চুরাশিটি এয়ারক্রাফট। খুব সামান্য কয়েকটি এলাকায় কিছুটা সাফল্যও পেয়েছে, তবে এখনও জারি রয়েছে রেড ফ্ল্যাগ। রোববার স্থানীয় সময় রাত থেকে আবার বাড়তে শুরু করেছে বাতাসের তীব্রতা। যুক্তরাষ্ট্রের national weather service N W S সতর্ক করেছে, মঙ্গলবার নাগাদ ঘণ্টায় ছিয়ানব্বই কিলোমিটার গতিতে প্রবাহিত হতে পারে শুষ্ক বায়ু সান্টা আনা।
Uh, where in the first day of this operation, grid searching, we searched approximately three hundred sixty-four properties in the Altadena area, and unfortunately during that search, uh, we did, uh, locate, uh, three deceased.
অ্যাটনে বাড়ি বাড়ি গিয়ে অনুসন্ধান চালানো হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে সেখানে তিনজনের মরদেহ পাওয়া গেছে। উদ্ধার অভিযান চলবে, আর সেই সাথে প্রাণহানি বৃদ্ধির শঙ্কা রয়েছে। বুধবার পর্যন্ত রেড ফ্ল্যাগ জারি থাকবে। Santa Anna আরও শক্তিশালী হয়ে মঙ্গলবার নাগাদ সর্বোচ্চ গতিতে পৌঁছাবে।
Uh, as these searches continue,
এরই মধ্যে নতুন কয়েকটি স্থানে ছড়িয়েছে আগুন। এক মুহূর্তের নোটিশে ঘর ছাড়তে হতে পারে আরও এক লাখ বিরানব্বই হাজার মানুষকে। ঘনবসতিপূর্ণ ব্রেন্টউড এবং সান ফার্নান্দো ভ্যালির দিকে অগ্রসর হওয়ায় নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে এক লাখ পাঁচ হাজার মানুষকে। প্রস্তুত থাকতে বলা হয়েছে আরও সাতাশি হাজার বাসিন্দাকে।
তিরিশ বছর ধরে ওই বাড়িতে ছিলাম। আমাদের সব শেষ হয়ে গেছে, সব হারিয়েছি।
ফায়ার ফাইটাররা প্রতিটি বাড়িতে গিয়ে নিশ্চিত হচ্ছেন সবাই বের হয়েছেন কিনা। বিমানের মাধ্যমে সরিয়ে নেওয়া হচ্ছে।
ক্যালিফোর্নিয়ায় ভয়াবহতম দাবানলে ভস্মীভূত হয়েছে লস অ্যাঞ্জেলসের বারো হাজার ঘরবাড়ি স্থাপনা। ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে আড়াইশো বিলিয়ন থেকে দুশো পঁচাত্তর বিলিয়ন ডলারে। যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ বলছে, আগামী সপ্তাহে উন্নতি হতে পারে পরিস্থিতির। আর্দ্রতা বৃদ্ধির পাশাপাশি হতে পারে হালকা বৃষ্টি। Dorothy Tasrin, Jamuna news.
প্রায় প্রতি বছরই দাবানলের কবলে পড়ে ক্যালিফোর্নিয়া, পড়ে লাখ লাখ একর জমি, হয় আর্থিক ক্ষতিও। কিন্তু কেন হয় এমনটা? আবহাওয়াবিদরা বলছেন এর পেছনে রয়েছে বিশেষ এক জলবায়ুগত অবস্থা, যার নাম স্যান্টা আনা উইন্ড। ভয়ঙ্কর রকমের শুষ্ক ও উষ্ণ এই ঝোড়ো বাতাসকে অনেকেই ডাকেন শয়তানের বাতাস নামেও। মূলত বিশেষ এই ঝোড়ো বাতাসের কারণে এই রাজ্যটিতে ব্যাহত হয় আর্দ্র বায়ুর প্রবাহ। সেই কারণেই প্রায়শই দেখা যায় দাবানল।
দানবীয় আগুন গ্রাস করে নিচ্ছে একের পর এক ভবন, গাছপালা। ছয় দিনেও নিয়ন্ত্রণে আনা যায়নি আগুন। লস অ্যাঞ্জেলস কাউন্টির একাধিক শহর এখন কেবলই ছাইয়ের স্তূপ। এবারই প্রথম নয়, ক্যালিফোর্নিয়ায় দাবানল বেশ পরিচিত ঘটনাই। কিন্তু কেন এত ঘন ঘন হয় দাবানল? আবহাওয়াবিদরা বলছেন এর জন্য দায়ী বিশেষ এক জলবায়ু ঘটনা, যা স্যান্টা অ্যানা উইন্ড বা ডেভিলস উইন্ড নামে পরিচিত। কিন্তু কি এই ডেভিলস উইন্ড বা শয়তানের বাতাস? এটি মূলত এক ধরনের ঝোড়ো বাতাস যা ব্যাপক মাত্রায় শুষ্ক ও উষ্ণ। মূলত উত্তর আমেরিকার শুষ্ক আবহাওয়ার অঞ্চল গ্রেট বেসিনের বায়ুতে উচ্চ চাপের কারণে তৈরি হয় এই ঝোড়ো বাতাস। বিস্তীর্ণ মরু অঞ্চল পাড়ি দিতে গিয়ে কমে যায় বাতাসের আর্দ্রতা, হয়ে ওঠে উষ্ণ। অঞ্চলটি বদ্ধ হওয়ায় সুউচ্চ সরু পাহাড়ি অঞ্চল অতিক্রম করতে গিয়ে ব্যাপক গতি অর্জন করে এই বাতাস, যা নিয়ন্ত্রণ করা ভীষণ দুরূহ। এই শুষ্ক উষ্ণ ঝোড়ো বাতাস বাধাগ্রস্ত করে ক্যালিফোর্নিয়ার স্বাভাবিক বায়ু প্রবাহকে। ফলে প্রশান্ত মহাসাগর থেকে রাজ্যটিতে আসতে পারে না আর্দ্র বাতাস, বরং এই শুষ্ক বাতাসই ক্যালিফোর্নিয়া হয়ে প্রবাহিত হয় প্রশান্ত সাগরে। মূলত এই ঘটনার কারণেই স্বাভাবিকের তুলনায় শুষ্ক থাকে ক্যালিফোর্নিয়ার আবহাওয়া, প্রায়শই ঘটে দাবানল। শুধু এই বিশেষ ঝোড়ো বাতাসই নয়, এবারের দাবানলের জন্য দায়ী আরও কিছু বিষয়। জরিপ অনুযায়ী গেল বছর অক্টোবর থেকে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত ক্যালিফোর্নিয়ায় বৃষ্টিপাত হয়েছে মাত্র শূন্য দশমিক এক ছয় ইঞ্চি। প্রায় প্রতি বছরই দাবানলের কবলে পড়ে ক্যালিফোর্নিয়া। গেল পাঁচ বছরে বড় আটটি দাবানলের অভিজ্ঞতা হয়েছে অঞ্চলটির বাসিন্দাদের। ক্যালিফোর্নিয়ার বন ও অগ্নি সুরক্ষা বিভাগ ক্যালফায়ারের তথ্য মতে প্রতি বছর রাজ্যটিতে দাবানলে পড়ে গড়ে আড়াই থেকে তিন লাখ একর জমি। তবে এবার ক্ষয়ক্ষতির হিসাব ছাড়িয়েছে অন্যান্য যে কোনো দাবানলকে।
Iffatara Khandakar, Jamuna news.
গাজায় যুদ্ধবিরতি চুক্তির দ্বারপ্রান্তে হামাস ইসরায়েল। সমঝোতার খুব কাছাকাছি পৌঁছেছে দুই পক্ষই। চুক্তির রূপরেখা বাস্তবায়নের কাজ প্রায় শেষের দিকে। কাতারে উচ্চ পর্যায়ের ইসরায়েলি প্রতিনিধিদের সাথে বৈঠকের পর এমনটাই জানিয়েছে একাধিক হামাস সূত্র। রোববার রাজধানী দোহায় অনুষ্ঠিত হয় দুপক্ষের বৈঠকটি। অংশ নেন গোয়েন্দা সংস্থা মোসাদ প্রধান, নিরাপত্তা সংস্থা শিন বেত প্রধান এবং আইডিএফ প্রতিনিধি সহ ইসরায়েলি কর্মকর্তারা। ফলপ্রসূ আলোচনার ইঙ্গিত দিয়েছে দুপক্ষই। হামাসের দাবি, চুক্তিতে ইতিবাচক সাড়া দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ধারণা করা হচ্ছে দুই ধাপে হবে চুক্তি। হামাসের কয়েকজন জিম্মি মুক্তির বিনিময়ে আটক কয়েকজন ফিলিস্তিনিদের ফিরিয়ে দেবে তেল আবিব। একই সাথে গাজা থেকে সেনাদের সরিয়ে নেবে ইসরায়েল। দ্বিতীয় ধাপ স্থায়ী যুদ্ধবিরতি, গাজার পুনর্নির্মাণ এবং বন্দি বিনিময়কে বাস্তবায়িত হবে। এর আগে রোববার আলোচনার অগ্রগতি নিয়ে নেতানিয়াহুর সাথে ফোন আলাপ করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আফগানিস্তানের তালেবান সরকার নারীদের মানুষ হিসেবে গণ্য করে না, এমন মন্তব্য করেছেন সর্বকনিষ্ঠ নোবেল জয়ী পাকিস্তানি তরুণী মালালা ইউসুফজাই। কট্টরপন্থী তালেবানের দমনমূলক নারী নীতিকে চ্যালেঞ্জ জানাতে মুসলিম নেতাদের প্রতি আহ্বানও জানিয়েছেন তিনি। ইসলামাবাদে আয়োজিত এক আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেন মালালা।
দুই হাজার বারো সালে তালেবানের হামলার শিকার হওয়ার পর থেকে যুক্তরাজ্যের বার্মিংহামে স্থায়ীভাবে বসবাস করছেন পাকিস্তানি তরুণী মালালা ইউসুফজাই। ওই ঘটনার ছয় বছর পর দুই হাজার আঠারো সালে প্রথমবার মাতৃভূমি পাকিস্তানে এসেছিলেন তিনি। সাত বছর পর দ্বিতীয়বারের মতো পা রাখলেন ইসলামাবাদে। রোববার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে ওআইসি এবং ওয়ার্ল্ড মুসলিম লীগের আয়োজনে অনুষ্ঠিত হয় এক আন্তর্জাতিক সম্মেলন। মুসলিম বিশ্বের নারী শিক্ষার গুরুত্ব তুলে ধরা হয় সেখানে। সম্মেলনে যোগ দিয়ে আফগানিস্তানের নারীদের বিরুদ্ধে বৈষম্যের চিত্র উপস্থাপন করেন নোবেল বিজয়ী মালালা ইউসুফজাই।
আফগানিস্তানে নারী অধিকার বলতে কিছু নেই। তালেবান প্রশাসন নারীদের মানুষ হিসেবেই মনে করে না। পুরো ব্যবস্থাতেই প্রকট লিঙ্গ বৈষম্য। যেসব নারীরা অধিকার নিয়ে কথা বলেছেন, অমানবিক নির্যাতনের মাধ্যমে তাদের মুখ বন্ধ করে দেয়া হয়েছে।
মালালা আক্ষেপ নিয়ে বলেন, আফগানিস্তানের নারীদের অধিকার খর্ব করতে শতাধিক আইন জারি করেছে তালেবান প্রশাসন।
ওরা ধর্মের দোহাই দিয়ে নারীদের দাবিয়ে রাখতে চায়, কিন্তু ইসলামের সৌন্দর্য আর ক্ষমতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে মুসলিম নেতাদেরই নেতৃত্ব দিতে হবে।
সম্মেলনে তালেবান নেতাদের আমন্ত্রণ জানানো হলেও উপস্থিত ছিলেন না কেউই। মালালার মন্তব্য নিয়ে বিবিসির প্রশ্নের জবাব দিতেও অস্বীকৃতি জানিয়েছে আফগান প্রশাসন। নারী শিক্ষার প্রসারে কাজ এবং তালেবানদের নিয়ে লেখালেখির অভিযোগে দুই হাজার বারো সালে জঙ্গি হামলার শিকার হয়েছিলেন মালালা ইউসুফজাই। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
রাশিয়ার কুরস্ক থেকে আটককৃত দুই উত্তর কোরীয় সেনার বিনিময়ে ইউক্রেনের যুদ্ধবন্দীদের দেশে ফেরত পাঠানোর প্রস্তাব দিয়েছেন ভোলদিমির জেলেন্সকি। রোববার এক ভিডিও বার্তায় বন্দি বিনিময়ের প্রস্তাব দেন তিনি। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের উদ্দেশ্যে বলেন, যদি আটককৃত দুই সেনার সম্মতি থাকে তবে তাদের নিজ দেশে ফেরত পাঠাতে প্রস্তুত কিয়েভ, কিন্তু এর বিনিময়ে রাশিয়ায় কারাবন্দী ইউক্রেনীয়দের মুক্ত করতে হবে। আটককৃত উত্তর কোরিয়ার দুই সেনার একজন পিয়ংইয়ং ফিরে যেতে চাইলেও অপরজন ইউক্রেনেই থাকার আগ্রহ দেখিয়েছেন। জেলেন্সকির দাবি, বড় বড় কথা বললেও আসলে উত্তর কোরিয়ার উপর নির্ভরশীল হয়ে পড়েছে মস্কো।
Північної Кореї. Один виявив бажання залишитись в Україні, другий з них хоче повернутись в Корею.
Kim Jong Un তার দুই সেনাকে ফিরিয়ে নিতে চাইলে সর্বোচ্চ সহায়তা করবে কিয়েভ। তবে তার বিনিময়ে রাশিয়ার আটককৃত ইউক্রেনীয় যুদ্ধবন্দীদের মুক্ত করতে হবে।
Якщо Кім Чен Ин взагалі пам'ятає про цих своїх громадян і може організувати обмін на наших воїнів, які утримуються в Росії, ми можемо передавати.
নিঃসন্দেহে আরও বহু উত্তর কোরীয় সেনা রাশিয়ার রয়েছে। আমাদের চৌকস যোদ্ধারা তাদের দ্রুত আটক করবে।
ভারতের উত্তরপ্রদেশে শুরু হলো হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব কুম্ভ মেলা। প্রয়াগরাজে তিন নদীর মোহনায় এই উৎসব চলবে আগামী দেড় মাস। ধারণা করা হচ্ছে এবারের আয়োজনে যোগ দেবেন চল্লিশ কোটিরও বেশি মানুষ। গঙ্গায় পুণ্য স্নানের পাশাপাশি চলবে সাধু দর্শন, আরাধনা আর আধ্যাত্মিকতার চর্চা।
ধর্ম, আধ্যাত্মিকতা আর সংস্কৃতির মূল মন্ত্র নিয়ে ভারতের ঐতিহাসিক শহর প্রয়াগরাজে শুরু হয়েছে সবচেয়ে বড় সমাগম মহাকুম্ভ মেলা। সনাতন ধর্মাবলম্বীদের গুরুত্বপূর্ণ উৎসবটিকে ঘিরে এরই মধ্যে কানায় কানায় পূর্ণ গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মোহনা। নাগা সাধু থেকে শুরু করে দেশি বিদেশি সন্ন্যাসী সহ ছয় সপ্তাহব্যাপী এই উৎসবে যোগ দিয়েছেন কোটি কোটি পুণ্যার্থী। বিশেষ আকর্ষণ হিসেবে দর্শনার্থী আর ভক্তদের নজর কেড়েছে আধ্যাত্মিক সাধু সন্তরা। কেউ বত্রিশ বছর গোসল না করে, আবার কারো দাবি অর্ধযুগ দাঁড়িয়ে থেকে করেছেন রেকর্ড।
আমি মহাকাল বাবা। যদি তলোয়ারের ধারই সহ্য করতে না পারি তাহলে কিভাবে নিজেকে তপস্বী দাবি করি? আমি তলোয়ারের ধারের ওপর হাঁটতেও পারি।
কুম্ভ মেলায় অংশ নিতে পেরে সবাই খুশি। অন্তত তেত্রিশ কোটি দেবদেবী এই শহরে অধিষ্ঠিত হয়েছেন, যেখানে তিন নদীর সঙ্গম হয়েছে।
বিশেষ এই আয়োজনে পবিত্র নদীতে পুণ্য স্নানের পাশাপাশি চলবে সাধু দর্শন, পূজাপাঠ আর আরাধনার আনুষ্ঠানিকতা। যোগ দিয়েছেন বিদেশি পর্যটকরাও।
অসাধারণ। বিশ্বে ভারত আধ্যাত্মিকতার প্রাণকেন্দ্র। আমি খুবই খুশি। ভারতে বারাণসী ঘুরেছি, তারপর এখানে এসেছি।
গঙ্গায় গোসল করতে পেরে নিজেকে খুব ভাগ্যবতী মনে করছি। গঙ্গা, যমুনা, সরস্বতী দেবীর কাছে আমি কৃতজ্ঞ।
ধারণা করা হচ্ছে এবারের আয়োজনে চল্লিশ কোটিরও বেশি মানুষের সমাগম হবে। বিশাল এই মহাযজ্ঞ ঘিরে চল্লিশ বর্গ কিলোমিটার এলাকাকে পরিণত করা হয়েছে অস্থায়ী শহরে, যেখানে বসানো হয়েছে দেড় লাখ তাঁবু, তিন হাজার রান্নাঘর, এক লাখ পঁয়তাল্লিশ হাজার বিশ্রামাগার আর প্রায় একশোটির মতো পার্কিং লট। দীর্ঘ বারো বছর পর পর আয়োজিত হয় কুম্ভ মেলা। তবে এবারের আয়োজনকে ডাকা হচ্ছে মহাকুম্ভ মেলা, কেননা বারোটি পূর্ণ কুম্ভ মেলা পার করে একশো চুয়াল্লিশ বছরে পড়েছে এবারের আয়োজন। পৌরাণিক মতানুযায়ী দেবতা আর অসুরদের লড়াইয়ের সময় অমৃত কিংবা কুম্ভের কলস থেকে চার ফোঁটা অমৃত পড়ে পৃথিবীতে। যে স্থানগুলো হলো ভারতের প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়নের নদীগুলো। এই নদীগুলোরই সঙ্গমস্থল ত্রিবেণী নামে পরিচিত। সনাতনীদের বিশ্বাস, এই ত্রিবেণীতে গোসলের মধ্য দিয়ে পাপ মোচন করে হয় মোক্ষ লাভ। দুই হাজার সতেরো সালে কুম্ভ মেলাকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করে ইউনেস্কো। অনিক রহমান, যমুনা নিউজ।
ইতালিতে বরফে স্কিইং করতে যেয়ে তুষার ঝড়ের কবলে পড়ে মৃত্যু হয়েছে তিনজনের। রোববার স্থানীয় সময় দুপুরে পূর্বাঞ্চলীয় পিডমন্টে হঠাৎ শুরু হয় প্রবল তুষার ঝড়। দুর্যোগের কবলে পড়েন স্কি করতে যাওয়া পাঁচ সদস্যের দলটি। ঝড়ের দাপটে কয়েকশো মিটার নিচে গড়িয়ে পড়েন সবাই। তাদের সন্ধানে শুরু হয় উদ্ধার অভিযান। বরফের স্তূপ থেকে হেলিকপ্টারের সহায়তায় জীবিত উদ্ধার করা সম্ভব হয় দুজনকে। হাসপাতালে পাঠানো হয়েছে তাদের, তবে বাকি তিনজনকে উদ্ধার করা সম্ভব হয়নি। ভয়াবহ ভূমিধ্বস হয়েছে ব্রাজিলের মিনা জেরাইস প্রদেশে। মৃত্যু হয়েছে কমপক্ষে সাতজনের, নিখোঁজ আরও চারজন। রোববার অস্বাভাবিক বৃষ্টিপাত হয় দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশটিতে। এক ঘন্টায় রেকর্ড করা হয়েছে আশি মিলিমিটার বৃষ্টি। তৈরি হয় বন্যা পরিস্থিতি, তলিয়ে যায় বিস্তীর্ণ এলাকা, প্লাবিত হয় গুরুত্বপূর্ণ রাস্তাঘাট। টানা বৃষ্টির প্রভাবে এই ভূমিধ্বস হয়। ব্যাপক ক্ষতিগ্রস্ত বাড়িঘর, অন্যান্য স্থাপনা, নিখোঁজ ও আটকে পড়াদের উদ্ধারে কাজ শুরু করেছে প্রশাসন। বিভিন্ন জায়গায় স্থাপন করা হয়েছে অস্থায়ী তাঁবু। ক্ষয়ক্ষতির পরিমাণ এত বেশি যে একশো আশি দিনের জন্য জারি করা হয়েছে জনদুর্যোগপূর্ণ অবস্থা। যুক্তরাজ্যের সন্ধান মিলল প্রাগৈতিহাসিক যুগের এক বিশেষ নিদর্শনের। দক্ষিণ ইংল্যান্ডের অক্সফোর্ডশায়ারের একটি খনিতে পাওয়া গেছে দেড়শো মিলিয়ন বছরেরও পুরনো শতাধিক ডাইনোসরের পদচিহ্নের অস্তিত্ব। বিশাল একটি এলাকা জুড়ে মিলেছে শিকারী ও তৃণভোজী বিভিন্ন প্রজাতির শতাধিক ডাইনোসর বিচরণের প্রমাণ।
প্রাগৈতিহাসিক যুগের বিলুপ্ত প্রাণী ডাইনোসর নিয়ে বিশ্বজুড়ে যেন শেষ নেই গল্প আর গবেষণার। এবার সেই আলোচনায় যুক্ত হয়েছে নতুন মাত্রা। সম্প্রতি দক্ষিণ ইংল্যান্ডের অক্সফোর্ডশায়ারের একটি খনিতে জুরাসিক যুগের শতাধিক ডাইনোসরের পদচিহ্ন আবিষ্কার করেছেন একদল ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক। পাঁচটি বিশালাকৃতির ট্র্যাকে অস্তিত্ব পাওয়া গেছে হাজার বছর আগে নিশ্চিহ্ন হয়ে যাওয়া বিভিন্ন প্রজাতির ডাইনোসর বিচরণের।
Uh, exciting to be part of uh, an excavation, to lead an excavation uh, that is um, uh, looking at such a wide, uh, a broad scale, uh, a large geographical area.
এমন একটি খনন কাজের নেতৃত্ব দিয়ে আমি খুবই আনন্দ পাচ্ছি। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত শত শত ডাইনোসরের পায়ের ছাপ। প্রতিদিনই নতুন নতুন ট্র্যাকওয়ে আবিষ্কার করছি আমরা। এটি সত্যিই এক রোমাঞ্চকর অভিজ্ঞতা।
ডিওয়ার্স ফার্ম নামের একটি খনির বিস্তৃত এলাকা জুড়ে মিলেছে ডাইনোসর চলাচলের পাঁচটি ট্র্যাক। এর মাঝে কমপক্ষে দেড়শো মিটার পর্যন্ত বিস্তৃত একটি ট্র্যাকে পাওয়া গেছে নয় মিটার দৈর্ঘ্যের মাংসাশী গোত্রের শিকারী ডাইনোসর মেগালোসোরাসের হেঁটে বেড়ানোর প্রমাণ। তিন আঙ্গুল বিশিষ্ট এই ডাইনোসরটি ছিল পৃথিবীর ইতিহাসে বৈজ্ঞানিকভাবে নামকরণ করা প্রথম ডাইনোসর, যা প্রথমবারের মতো মানুষের মাঝে আগ্রহ জাগায় প্রাগৈতিহাসিক প্রাণীদের অস্তিত্ব গবেষণায়। বাকি চারটিতে পাওয়া গেছে লম্বা গলা বিশিষ্ট তৃণভোজী ডাইনোসর সাউরোপডসের পায়ের চিহ্ন।
We have very few places in the U K where you can go and see dinosaur footprints.
যুক্তরাজ্যে খুব কম প্রত্নতাত্ত্বিক স্থানেই ডাইনোসরের এত বিস্তৃত পায়ের ছাপ দেখতে পাওয়া যায়।
Um, so this is by far the largest dinosaur track site anywhere in the U K.
আসলে শুধু যুক্তরাজ্যেরই না, এটি সম্ভবত পুরো বিশ্বের সবচেয়ে বড় ডাইনোসর ট্র্যাকওয়ের একটি।
Actually one of the largest dinosaur track sites anywhere in the world. Um, and it has these incredibly long dinosaur tracks, uh, trackways.
ধারণা করা হচ্ছে কমপক্ষে একশো ছেষট্টি মিলিয়ন বছরেরও বেশি পুরনো এ ছাপগুলো। তবে শিকারী ও তৃণভোজী পুরোপুরি দুই বিপরীত প্রজাতির ডাইনোসর কিভাবে পাশাপাশি বিচরণ করত সে রহস্য এখনও উদ্ঘাটন করতে পারেনি গবেষকরা। জানা গেছে, খনন কাজে ব্যবহৃত একটি যান চালানোর সময় চাকার নিচ থেকে মাটি সরে গিয়ে উন্মোচিত হয় প্রাগৈতিহাসিক যুগের এ চিহ্নগুলো। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
জমজম কূপের পানির নামে কলের পানি বিক্রি করে নয় কোটি লিরা বা পঁচিশ লাখ ডলার আয় করেছেন তুরস্কের এক নাগরিক। সম্প্রতি তাকে আটক করেছে দেশটির পুলিশ। স্থানীয় গণমাধ্যমগুলো তথ্য মতে দৈনিক বিশ টন পানি বিক্রি করতেন তিনি। জমজমের নকল পানির এই ব্যবসাতে তার দৈনিক আয় ছিল বাইশ হাজার ডলার। ইস্তাম্বুল সহ তুরস্ক জুড়ে পাওয়া যাওয়া জমজম কূপের পানি পাওয়া যায়, যার বেশিরভাগই বিলালই সরবরাহ করতেন বলে জানিয়েছেন নিজেই। আটকের সময় বিলালের ওয়্যারহাউসে পনেরো টন কলের পানি পাওয়া গেছে বলে জানিয়েছে পুলিশ। ধর্মীয় কারণে তুরস্কে ব্যাপক চাহিদা জমজম কূপের পানি। রোজার সময় যা বেড়ে যায় আরও, তাই সারা বছরই দেশটির বাজারে মেলে এটি। দর্শক, যমুনা ডেস্কে পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।